আমরা একা কীভাবে কবুতরের টেপ দিয়ে ডানা বাঁধবেন, তো চলুন আজকের ভিডিওটা সেটাই বলতে চলেছি। আমরা একা কীভাবে ডানা বাঁধবেন। অনেক সময় কেউ থাকে না, আমরা ডানা বাঁধতে পারেন না, পায়রাগুলোকে ভাই খাওয়া থাকতে পারেন না নতুন পায়রা এনে, ঠিক আছে। তো চলুন একা কীভাবে ডানা বাঁধতে হয় সেটা দেখাচ্ছি।
আপনারা একা কীভাবে পায়রার ডানা বাঁধবেন, ঠিক আছে, একা কীভাবে পায়রার ডানা বাঁধবেন সেটাই বলতে চলেছি। দুদিকের একাই নতুন পায়রা, এইটা দেখুন আমার নতুন পায়রা, এর ভাই ডানা এবার কীভাবে একা বাঁধবো সেটাই আমি আপনাদের বলে দিচ্ছি। সো এইটা কিভাবে দেখবেন বাঁধা যায় আর বাঁধতে হয় একা। সো চলুন কীভাবে বাঁধতে হয় দেখাচ্ছি। সো বন্ধুরা এই দেখুন আমার হাতে একটা টেপ আছে। সো এই টেপটাকে নিয়ে একা কীভাবে পায়রার ডানা বাঁধছি সেটাই আপনাদের দেখাবো। সো তার আগে দেখুন ভাই একা এই দেখুন এই টেপ দিয়ে করবেন, সেই দোকানে যে বড় বড় টেপ পাওয়া যায় ওইটা দিয়ে করবেন না, এই টেপের খুবই ভালো পায়রার ডানা জোড়া যায়। নাহলে ভাই একটা বড় টেপ আছে সেলো টেপের মতো, ওই টেপগুলো দিলে আপনার পায়রার যে ডানাগুলো আছে না ওইগুলো খুব খারাপ দেখতে হয়ে যাবে আর পায়রাগুলো খুবই কষ্ট হবে।
আপনারা একা কিভাবে টেপ দিয়ে পায়রার ডানা বাঁধবেন, ঠিক আছে, ওর জন্য আপনাদের প্রথমে ডানাগুলো দেখে নিতে হবে কোনগুলো বাঁধার উপযোগ্য হয়েছে। এই দেখুন বন্ধুরা 3 4 5 6 7, ঠিক আছে, এই টেপটাকে নিয়ে নেবেন একা। এই দেখুন একা একটা পা দিয়ে মানে দু পায়ে দুটো ফাঁক করে পায়রাটাকে এই দেখুন এইরকম করে ধরে খুব সহজে ডানা বাঁধতে পারবেন। সো আর একটা পদ্ধতিতে আপনারা ডানা বাঁধতে পারবেন সেটাও আমি দেখাচ্ছি। সো এইটার আগে ডানা বেঁধে দিই ভালো করে, তারপরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, এর আমি ভালো করে এই ডানাটা বেঁধে দিয়েছি, দেখতে পেলেন কোনো পায়রাটার কষ্ট হলো না, দিক্কত হলো না। এবার এইটাকে আমি জাস্ট এবার আমি ওই দিকের ডানাটা বাঁধছি সেটাও আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমার হাতে টেপ আছে, এবার এই টেপটা দিয়ে এই ডানাটাও আমি বেঁধে দেবো, তারপরে অন্য পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন 2 4 5 6 7 8 9টা মতো ডানা বাঁধবেন, হচ্ছে বেশি একটাও বাঁধবেন না। এই দেখুন একটা টেপ নেবেন জাস্ট, এই দেখুন খুব সহজেই আমরা বাঁধতে পারবেন। এই দেখুন টেপটা খালি এরকম করে পেঁচে নেবেন, আর পেঁচে নেওয়ার পরেই দেখবেন আপনার ডানা বাঁধা হয়ে গেছে। দেখুন ভাই দুদিকের দুটো কে সুন্দর আমি ডানাটা বেঁধে দিলাম।
সো বন্ধুরা এই দেখুন আমার পায়রার ডানা বাঁধা হয়ে গেছে, একাই কি সুন্দর দেখলেন পায়ে করে ডানাটা বেঁধে দিলাম। সো আপনারাও এত সহজেই ডানাটা বাঁধতে পারবেন, কোনো ভাই কাউকে ডাকতে হবে না। অন্য সময় কী হয় ভাই কেউ আসতে চায় না, ঠিক আছে, ওই জন্য ভাই নিজেরা ডানা বেঁধে পায়রাকে নতুন ছেড়েও খাওয়াতে পারেন না, ওই জন্য এত সহজে আপনারা ডানা বেঁধে খাওয়াতে পারবেন। পার্ট 2-এ বলবো কীভাবে এর চেয়েও ভালো করে ডানা বাঁধবে। সো বন্ধুরা এই দেখুন এই পায়রাটাকে এবার খাড়াং চেক করাচ্ছি। এই দেখুন আপনারা কি সুন্দর ছেড়ে পায়রাটাকে এই দেখুন খাড়াংটা চেক করুন, খুবই সুন্দর লাগছে। এই দেখুন ভাই দেখতে পাচ্ছেন খাড়াংটা খুবই ভালো, দেখুন চলে গেছে। এবার দেখুন ভাই চেক করুন, খুবই সুন্দর লাগছে, একা কীভাবে ডানাটা বাঁধলাম দেখুন। সো আর একটা পায়রা এনে ডানা বাঁধছি।
দুটো পা এরম ফাঁক করে নেবেন, ফাঁক করে নেওয়ার পরে একটা পায়রা নেবেন, ঠিক আছে, নতুন পায়রা জাস্ট এরম করে পায়ের এইরম জায়গায় রাখবেন, ঠিক আছে, বীজখানে, অ্যান্ড একটা ডানাকে বার করবেন অ্যান্ড এখান থেকে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে এখানে ডানাগুলো গুনে নেবেন, 1 2 3 4 5 6, 6টা ডানা নেবেন। আর নেওয়ার পরে এই দেখুন বন্ধুরা একটাকে ডানাকে ধরে জাস্ট এরম করে দুবার ঘুরিয়ে দেবেন। ঘুরিয়ে দেওয়ার ফলে কী হবে আপনার ডানাটা খুব তাড়াতাড়ি আটকে যাবে। সো আর একটা দেখাচ্ছি কীভাবে বাঁধবেন, সো সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। সো বন্ধুরা এই দেখুন এই দিকের ডানাটা আমি ভাঁজ করে নিয়েছি, ওই দিকেরটা হয়ে গেছে। এই দেখুন এই দিকের ডানাটা গুনবেন ওপর থেকে পুরো নিচ পর্যন্ত। এই দেখুন 2 3 4 5 6 7 8 9 10, এমন টেপ দিয়ে বাঁধবেন যেটা কি খোলা যায়, এমন টেপ দিয়ে বাঁধবেন না যেটা সেই পুরো বিচ্ছিরি দেখতে হয়, পায়রা উড়াই ভুলে যায়, ঠিক আছে। এমন এমন টেপ আছে, এই দেখুন কি সুন্দর করে জাস্ট আমি জড়িয়ে দিলাম। এই দেখুন জড়িয়ে দেওয়ার ফলে কী হবে, এই দেখুন, এই দেখুন জাস্ট জড়িয়ে দিলাম। সো এইটাকেও আমি, এই দেখুন বন্ধুরা, এবার দেখুন কি সুন্দর লাগছে। এই দেখুন এইদিকের ডানা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। এই দেখুন আবার এই দিকের ডানা দেখুন কি সুন্দর লাগছে। সো চলুন এবার আমি আপনাদের, সো বন্ধুরা এবারে স্ট্যান্ডিং পজিশন চেক করুন। এই দেখুন এর ডানাটা কি সুন্দর করে বেঁধে দিয়েছি। সো দেখতে পেলেন কি সুন্দর চলে গেছে পায়রাটা। এই দেখুন ভাই, দেখুন ভাই কি সুন্দর লাগছে। একাই আমরা ডানা বেঁধে পায়রাকে নতুন কিভাবে বাঁধবেন একাই ভাই, এটা পুরো আপনাদের ভালো করে দেখতে দিয়েছি। সো দেখুন কি সুন্দর লাগছে। সো বন্ধুরা এই দেখুন এইবার এই পায়রাটার ডানা বাঁধছি কীভাবে। এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। সো দেখতে পাচ্ছেন আপনারা এইরকম করে ধরবেন, আর এই দেখুন হালকা করে জাস্ট এই টেপটাকেও জাস্ট এরম করে দেখুন ভাই মুড়ে নেবেন, ঠিক আছে। এইরকম করে আমরা যটা পারবেন পায়রা টেপ দিয়েই খুব সহজেই মুড়ে নিতে পারবেন। এই দেখুন ভাই এই দিকেরটা হয়ে গেছে, এবার এই দিকের ডানাটা দেখুন, এই দেখুন এই দিকের ডানাটা এবার বাঁধবো। এই দেখুন ভাই এই দিকের ডানাটা নিলাম, এই টেপ হাতে আছে। এবার দেখুন টেপটাকে নিয়ে জাস্ট টেপটাকে এরকম করে খুলবেন, আর খোলার পরে এই দেখুন এদিকে ডানাটাকে গুনে নেবেন, ঠিক আছে, ভালো করে। এই দেখুন 1 2 3 4 5 6, ঠিক আছে, ছটা আর একে সাতটা, সাতটা ডানা আছে। তো এই দেখুন জাস্ট এই দিকেরটাও এরকম করে জড়িয়ে নেবেন। সো বন্ধুরা এই দেখুন এর ডানা বেঁধে দিয়েছি, এই দিকের কী সুন্দর আমি বেঁধে দিয়েছি, আপনারাও এরকম করে বাঁধতে পারবেন। সো এই দেখুন এই দিকের ডানাও বেঁধে দিয়েছি। সো আমরা এত সহজভাবে ডানা কেউ আপনাদের বাঁধা।
वीडियो अच्छा लगा तो वीडियो को लाइक करें, चैनल में चैनल को सब्सक्राइब करें। मिलते हैं अच्छा नेक्स्ट वीडियो के लिए, तब तक गाइस बाय।